আসসালামু আলাইকুম, স্বাগতম স্বপ্নের দিগন্তে। আজকের বিশেষ আয়োজন ফুল_করি_তারার_মেলা, বসন্তপুর গ্রামের শিশুদের নিয়ে এক আনন্দময় ইফতার_মাহফিল। শিশুরা আমাদের ভবিষ্যৎ, আর তাদের সঠিক পথে এগিয়ে নেওয়াই আমাদের দায়িত্ব। তাই ইফতারের আগে তারা শুনছে উপদেশমূলক কথা, শিখছে নৈতিক কথা, অন্যদিকে চলছে সুসজ্জিত ইফতারের আয়োজন।
আসসালামু আলাইকুম, আমি আহমদ আবদুল্লাহ, পরিচালক ফুলকুড়ি আসর তারামেলা শাখা। জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুড়ি আসর মূলত মূলত প্রতিষ্ঠিত হয়েছিল একতা, শিক্ষা, চরিত্র, স্বাস্থ্য সেবায় পাঁচটি মূল মন্ত্রকে সামনে নিয়ে। আমাদের ফুলকুড়ি আসরের মূল স্লোগান হচ্ছে নিজেকে গড়ো, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। আমাদের পাঁচটি কর্মসূচিতে বিভক্ত এই আসরে আমাদের রয়েছে সদস্য, চৌকস এবং ধীমান অভিযাত্রী। এবং এখানে আমাদের সদস্য হতে হলে সর্বনিম্ন ষোলো বছর হতে হবে। ষোলো বছর বয়সী যে কোনো মানুষ এখানে আমাদের ফুলকুড়ির সদস্য হতে পারবে। এখানে ফুলকুড়ি কর্মসূচির মধ্যে রয়েছে শিক্ষা সাহিত্য বিভাগ, সাংস্কৃতিক বিভাগ, খেলাধুলা ও ব্যায়াম বিভাগ, কৃষি শিল্প বিজ্ঞান বিভাগ এবং সর্বশেষ হচ্ছে সমাজসেবা বিভাগ। এই সবগুলো মন্ত্রকে সামনে নিয়ে আমরা চেষ্টা করছি শিশুদেরকে নৈতিকভাবে উন্নত করতে, তাদেরকে ছোটোবেলা থেকে তাদের মধ্যে তাওহিদের যে বীজ সেটিকে মানে একেবারে উদ্গীরণ করে দিয়ে আমরা তাদেরকে ফুলে ফুলে সুশোভিত করার এই মন্ত্রকে সামনে নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। তো সবার সহযোগিতা এবং সবার দোয়ায় আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব, এই বলে আমি আমার কথা শেষ।
ইফতারের আগে শিশুদের সাথে কিছু সময় কাটানো হচ্ছে নৈতিক শিক্ষা ও মানবিকতা নিয়ে আলোচনা করে। তারা শিখছে সততা, ন্যায়পরায়ণতা, দানশীলতা ও ভ্রাতৃত্বের মূল্য। শিশুরা মনোযোগ দিয়ে শুনছে, কারণ এগুলোই তাদের আগামী দিনের পাথেয়। অন্যদিকে চলছে ইফতারের প্রস্তুতি। তাজা খেজুর, সুস্বাদু শরবত, ফলের থালা আর নানা পদের ইফতারি সাজানো হচ্ছে সবার জন্য। এ যেন এক অন্যরকম ভালোবাসার পরিবেশ, যেখানে সবাই একসাথে মিলেমিশে কাজ করছে।
শিশুদের জন্য আজকের এই আয়োজন যেন এক অন্যরকম আনন্দের দিন। তারা সবাই একসাথে বসে ইফতার করবে, মুখে হাসি, মনে শান্তি। এই দৃশ্যই প্রমাণ করে সত্যিকারের আনন্দ ভাগাভাগির মাধ্যমেই পাওয়া যায়। এভাবেই ফুল_করি_তারার_মেলার উদ্যোগে আমাদের শিশুদের জন্য এক সুন্দর আগামী তৈরি করছে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই আয়োজন ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজ স্বপ্নের_দিগন্ত ফলো করুন, লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। শিশুরাই আমাদের ভবিষ্যৎ, তাদের হাসি আমাদের সফলতা। ধন্যবাদ।